ইমিডিয়েট সলিউশন, চব্বিশ ঘন্টার মধ্যে ওই চেয়ারটা ছেড়ে চেয়ারম্যানকে এখানে আসতে হবে, এই রাস্তায় আসতে হবে, ঘাট ধরে নিয়ে আসবো সবাইকে এখানে।
শহরের গুরুত্বপূর্ণ রাস্তায় জাল ফেলে মাছ ধরে প্রতিবাদে সরব হয়েছিল আইএনটিইউসির কর্মী সমর্থকরা। রীতিমতো বর্ধমান পৌরসভার পৌরপতির দিকে আঙুল তুলে হুঁশিয়ারি দিয়েছিলেন আইএনটিইউসির জেলা সভাপতি গৌরব সমাদ্দার। সেই হুঁশিয়ারির চব্বিশ ঘন্টার মধ্যেই কাজ শুরু হলো পৌরসভার তরফে। খোদ পৌরপতি পরেশচন্দ্র সরকার তিনি রাস্তায় নামলেন। সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে তড়িঘড়ি কাজ শুরু করার জন্য নির্দেশও দেওয়া হয়েছে। পাথর এছাড়াও অন্যান্য সামগ্রী রাস্তার ধারে ফেলে রোলার নিয়ে এসে রাস্তা সংস্কারের নির্দেশ দিয়েছেন পৌরপতি পরেশচন্দ্র সরকার। বর্ধমান শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর, সেখানে যাতায়াতের রাস্তার বেহাল পরিস্থিতি তৈরি হয়েছে। বর্ষার মরশুমে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। যদিও পৌরপতি জানিয়েছেন ইতিপূর্বেই কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু লাগাতার বর্ষার জন্য তারা কাজ শুরু করতে পারেননি। অবশেষে এই বর্ষার মরশুমেই কাজ শুরু হয়ে গেল বর্ধমান পৌরসভার তরফ থেকে। খানাখন্দে পরিপূর্ণ রাস্তাকে যাতে মেরামত করা যায় তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফ থেকে। এই রাস্তা দিয়ে যাতায়াতের জন্য যেমন পড়ুয়ারা ব্যবহার করে, পাশাপাশি এতদ অঞ্চলের বহু মানুষের গুরুত্বপূর্ণ রাস্তা এটি ব্যবহারের ক্ষেত্রে। প্রতি মুহূর্তে টোটো, অন্যান্য যানবাহনের যাতায়াত, রোগী বহনকারী গাড়িরও যাতায়াত রয়েছে এই গুরুত্বপূর্ণ রাস্তার ওপর দিয়ে। এতদিন পর্যন্ত সেই রাস্তার উপরে কোনো নজর দেওয়া হয়নি বলে অভিযোগ করেছিল আইএনটিইউসির কর্মী সমর্থকরা। চব্বিশ ঘন্টা আগেই রাস্তা অবরোধ করে যেমন বিক্ষোভ দেখান, রীতিমতো রাস্তায় জাল ফেলে মাছ ধরে প্রতিবাদে সামিল হয়েছিলেন তারা। হুঁশিয়ারিও দেওয়া হয়েছিল।
রাস্তার মধ্যে মাছ ধর ধরা হলো কারণ রাস্তায় মাছ চলে এসছে। বর্ধমান পৌরসভার পৌর এলাকায় পঁয়ত্রিশটা ওয়ার্ডের সমস্ত জায়গায় আজকে রাস্তাগুলো পুকুরে পরিণত হয়েছে। সেই পুকুরে মাছ আজকে তা তাদের পুকুরগুলো সব ভরাট করে ফেলেছে তৃণমূলের লোকেরা। তো সেই মাছগুলো কোথায় যাবে? দেখলো এখন আমাদের সাবস্টিটিউট ব্যবস্থা কোনটা? এই রাস্তা। কেন? রাস্তার মধ্যে জল জমে পুকুর হয়ে গেছে, তো সেই পুকুরে মাছগুলো চলে এসছে এখন তাদের পুকুর ভেবে। এখন যেই যেই শহরে মেডিকেল কলেজের সামনে, যেই শহরে মেডিকেল কলেজ হসপিটালের সামনে, যে যেখান থেকে এমার্জেন্সি রুগীরা যাচ্ছে, যেখানে ছাত্রাবাস আছে, যেখানে পোস্টমর্টম হচ্ছে, এই সমস্ত হাই মানে হাই অ্যালার্ট হাই এমার্জেন্সি রাস্তার যদি এই অবস্থা হয়, ডিএম অফিসের সামনে যদি ওই অবস্থা হয়, তাহলে আপনি ভাবুন গোটা পঁয়ত্রিশটা ওয়ার্ডের কী হাল হয়ে আছে এই মুহূর্তে। পৌরসভার চেয়ারম্যান কাজ করবেন না, ওনারা ঠিক ওনাদেরকে আপনারা দিন যে কোথাও অবৈধ বিল্ডিং হচ্ছে, দেখুন বর্ধমান শহরে অবৈধ বিল্ডিংয়ে ছেয়ে গেছে, তখন তারা সক্রিয়।
বিল্ডিং এর টাকা আনতে গেলে তারা সক্রিয়, কিন্তু মানুষকে পৌর পরিষেবা দিতে তারা নিষ্ক্রিয়। কারণ এখানে পয়সা নেই, মানুষকে পৌর পরিষেবা দিতে বঞ্চিত। এই অপদার্থ পৌরসভার বোর্ডের আমরা ইমিডিয়েট পদত্যাগ চাইছি সবাইকার। কাউন্সিলরের সঙ্গে চেয়ারম্যানের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা বহুবার দেখেছি, চেয়ারম্যানের সঙ্গে কাউন্সিলরের কথা নেই, তাই তাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল আজকে এই রাস্তার এই অবস্থা। ইমিডিয়েট সলিউশন, চব্বিশ ঘন্টার মধ্যে ওই চেয়ারটা ছেড়ে চেয়ারম্যানকে এখানে আসতে হবে। নতুন গাড়ি কিনছে, জেসিবি কিনেছে, জেসিবি কিনে চারটে ফুলমালা দিয়ে উদ্বোধন করছে, এই রাস্তায় আসতে হবে, ঘাট ধরে নিয়ে আসবো সবাইকে এখানে।
INTUC নেতা চরম হুঁশিয়ারি দিয়েছিলেন কর্মী সমর্থকদের নিয়ে। ঠিক তারপরেই গোষ্ঠীদ্বন্দ্বের কথা উড়িয়ে সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলরকে সাথে নিয়েই পথে নামলেন বর্ধমান পৌরসভার পৌরপতি এবং যে রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন আইএনটিইউসির কর্মী সমর্থকরা এবং বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন, সেই রাস্তা মেরামতির তড়িঘড়ি উদ্যোগ নেওয়া হয়েছে পৌরসভার তরফ থেকে।
কাজ শুরু করে দিয়ে যাওয়া হলো। এটা তো হবার কথা ছিল। এই দেড় মাসের টানা বৃষ্টির জন্য বর্ধমান শহরের তেরো কোটি টাকার রাস্তার অর্ডার আমরা বার করে দিয়েছি, কিন্তু এই দেড় মাসে কোনো ওয়ার্ডে কোনো রাস্তাই করা যাচ্ছে না। এটা আমাদের দুর্ভাগ্য যে তখন দুদিকেই পেভার ব্লক হয়ে গেল, এইটুকু জায়গা রয়েছে। এবং এটা সত্যিই যারা অভিযোগ করছেন, আমি হলে আমিও করতাম, গর্ত ফর্ত হয়ে গেছে, এখান থেকে রুগী যায়, ডাক্তার যায়, নার্স যায়, ছাত্রছাত্রী যায়, এলাকার মানুষজন চলাচল করে, চলার অযোগ্য হয়ে গেছে এই জল বৃষ্টির জন্য, টানা বৃষ্টিতে। তা আমরা আজ থেকে সমস্ত মাল ম্যাটেরিয়াল সব এসে গেছে, পাথর গাড়ি গাড়ি পাথর নেমেছে, রোলার এসছে, সব এসছে, পুরো দমে কাজ শুরু হবে। পাঁচ সাত দিনের মধ্যে চলাচলের যোগ্য আমরা রাস্তাটা করে দিচ্ছি।